আমি প্রথম শুরু করি আমার দিকটা দিয়েই। আমার উপরে যে অভিযোগ এনেছেন যে আমরা বেহেশত বিক্রি করে জনগণের কাছে ভোট চাচ্ছি। দেখেন, ভালো কাজ করার জন্য মানুষকে প্রলুব্ধ করতে হয়, মানুষকে বলতে হয় ভালো কাজ করা। তুমি যদি একটা ভালো কাজ করো তাহলে আল্লাহ তোমাকে রহম করবে, আল্লাহ তোমাকে বেহেশত দেবে। আল্লাহ তো আমি বলতে পারি না ভালো কাজ করলে দুজক পাবা। আমি আমার সন্তানকেও যখন বলি তুমি কোরআন শরীফ পড়ো, নামাজ পড়ো, রোজা রাখো, কেন আমি বলি যে রোজা রাখলে, নামাজ পড়লে, মানুষকে সাহায্য করলে, ভালো কাজ করলে, সৎ কাজ করলে আল্লাহ খুশি হবেন এবং আল্লাহ খুশি হলেই তোমার বেহেশত পাওয়াটা সম্ভাবনা সৃষ্টি হবে। আমরা মনে করি নির্বাচনে জনগণকে মনে করি ভোট দেওয়া একটি নৈতিক দায়িত্ব, জনগণের কর্তব্য এবং ভালো কাজের মধ্যে এটি একটি কাজ। তাই আমরা জনগণকে বলতেছি যে হ্যাঁ, আপনারা যদি ভালো কাজ করেন, সৎ কাজ করেন, আল্লাহ আপনাদেরকে বেহেশত দিতে পারে। আমরা বেহেশত বিক্রি করছি না, আমরা মানুষকে অবহিত করছি, মানুষকে জানাচ্ছি ভালো সৎ কাজ করলে আল্লাহ খুশি হন, এবং আল্লাহ খুশি হলে তো ভাত দেয় না, খাবার দেয় না, আল্লাহ খুশি হলে আমাকে বেহেশত দেয়। আমার মৃত্যুর পরে আল্লাহ আমাকে পুরস্কৃত করবেন এবং সেই পুরস্কারটা আমি বেহেশত পাবো কখন? আমার মৃত্যুর পরে। কিন্তু সৎ কাজটা, ভালো কাজটা করতে হবে বর্তমান বেঁচে থাকা অবস্থায়। কাজে আমরা মনে করি জাতীয় নির্বাচনে ভোট দেওয়া, যে কোনো নির্বাচনে ভোট দেওয়া একটি নৈতিক কাজ এবং একটি নীতিগত কাজ এবং একটি ভালো কাজ, সৎ কাজ। সেই সৎ কাজ যারা করবে, সেই সৎ কাজ করলে অবশ্যই আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন। আমরা সেই কথা বলি, এখানে বিক্রয় করার কথা বলি না। আমরা তো বলি না ভোটটা দিয়ে ব্যাস নিয়ে যাবেন। আমরা ভোট ভিক্ষা চাই, জনগণের কাছে যাচ্ছি, আমরা বলছি সৎ কাজ এটা, আপনি কাজটা করেন, ভোটটা জনগণকে দেন, আমাদের প্রার্থীকে ভোট দেন, আল্লাহ আপনার প্রতি খুশি হতেও পারে। এটা আমাদের আবেদন। কাজে এখানে আমরা কোনো বিক্রির প্রশ্ন হচ্ছে না। হ্যাঁ, আমরা পরিষ্কার বলছি সৎ কাজ করলে, ভালো কাজ করলে অবশ্যই বেহেশত পাওয়া যাবে। এটা আমরা জোর দিয়ে বলছি, এটা আল্লাহ কোরআনের বাণী দিয়ে বলেছেন, তাই আমরা বলছি। আমরা এখনো বলছি যে কোনো মানুষ সৎ কাজ করলে, নামাজ পড়লে, রোজা রাখলে, সৎ কাজ করলে আল্লাহ অবশ্যই খুশি হবেন এবং অবশ্যই তাকে বেহেশত দিবেন। এবং এই জন্য বলছি ভোট দেওয়া এটি সৎ কাজ, কাজে সেই সৎ কাজটি করলে আল্লাহ খুশি হবেন, বেহেশত দিবেন। এটার মধ্যে কোনো রকম হেরফের নাই, এটার মধ্যে কোনো রাগ ডাক নাই। আমরা অবশ্যই বলছি এতে আমরা দুঃখ প্রকাশ করছি না, এর জন্য আমাদের কোনো গ্লানি নাই, আমাদের মধ্যে কোনো অসততা নাই। কাজে আমরা বেহেশতের কথা বলছি, মানুষকে সৎ পরামর্শ দিচ্ছি। সেটা আপনাদের কাছে কারো কাছে ভালো নাও লাগতে পারে, সেটা এক তাদের ব্যাপার। দ্বিতীয়, আপনি যে প্রশ্নটা, প্রথমে যে প্রশ্নটা করেছিলেন যে ফ্যামিলি কার্ড, ভালো কথা, আপনি ফ্যামিলি কার্ড দিবেন, খুব ভালো কথা। এটা আমাদের আপত্তিটা কোথায়? আমাদের আপত্তিটা হলো এই ফ্যামিলি কার্ডটা আপনি সিলেকশন করবেন কিভাবে? আপনি তো অতীতে দুস্থ মাতা কার্ড প্রচলন করেছিলেন। দেশমাতা খালেদা জিয়া বাংলাদেশে শিক্ষার বিনিময়ে খাদ্য দিয়ে গেছিলেন, উনি বাংলাদেশে মানুষের জন্য বয়স্ক ভাতা দিয়ে গেছিলেন। কিন্তু আমরা কি সঠিক মানুষকে বয়স্ক ভাতা দিতে পেরেছে? এমনকি আওয়ামী লীগ সরকার এটা অনেক বর্ধিত করেছে, অনেক বাড়িয়েছে পরিমাণ, কিন্তু তারপরেও কি দেশের দুস্থ মাতারা দুস্থ মাতা কার্ড পেয়েছে? বিধবা মেয়েরা কি তাদের সেই কার্ড পেয়েছে? সেগুলা কি মেম্বার, চেয়ারম্যান, আওয়ামী লীগের লোকেরা লুটপাট করে খেয়ে ফেলে নাই? আমরাও যখন কাজের বিনিময়ে খাদ্য, আমরা যখন শিক্ষার বিনিময়ে খাদ্য, আমরা যখন দুস্থ মাতা কার্ড দিয়েছিলাম, দেশমাতা খালেদা জিয়া যুগান্তকারী ভাবে দিয়েছিলেন, যখন বাচ্চাদের স্কুলের মেয়েদের শিক্ষা বেতন অবতরণ করে দিয়েছিলেন, তখন কি আমরা সুষ্ঠুভাবে সেটা করতে পেরেছি? তখন তো আমি তো এই করাপশনের বিরুদ্ধে কথা বলার জন্য, এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য আমার উপর অ্যাকশন নেওয়া হয়েছে। আমি 4বার 5বার বহিষ্কৃত হয়েছি, কারণ দলের এই কুকীর্তিগুলা কথা, খারাপ কথাগুলা, দলের অন্যায় কথাগুলা বলেছিলাম বলে। আমি দলে টিকে থাকতে পারি নাই কেন? কারণ আমি এই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবার বলে আসছি, প্রতিটা অন্যায়ের প্রতিবাদ করেছি। যখনই আমার সামনে কোনো অন্যায় হয়েছে প্রতিবাদ করেছি। যে কথাটা আজকে জননেতা তারেক সাহেব বললেন যে কেন জামাত সেদিন আমাদের ছেড়ে চলে গেল না, আমি তো প্রতিবাদ করে ছেড়ে চলে আসছি আপনাদের কাছে। আমি কেন ছেড়ে চলে আসছি? কি কারণে চলে আসছি? আমি কি জামাতের কাছে কোনো পদ নিয়ে আসছি, না সংসদ সদস্য হওয়ার পদ নিয়ে আসছি, না জামাতের কাছে কোনো কিছু বিনিময়ে আসছি? আমি তো আপনার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে আসছি, প্রকাশ্যে বলে আসছি যে আপনার এই বক্তব্য অসত্য ছিল। আপনি যখন জামাত ইসলামকে মুক্তিযোদ্ধা বিরোধী, স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী বলে বলেছেন, যখন বলেছেন লক্ষ লক্ষ মা বোনকে হত্যা করেছে, মেরেছে, আমি তার প্রতিবাদে আমি আপনার দল ছেড়ে জামাতে গিয়েছি। আমি তো প্রতিবাদ করেছি। তাহলে আমার প্রতিবাদটা কি আপনি হিসাবে নেবেন না? আপনি যে সাঙ্গপাঙ্গ নিয়ে ঘুরছেন, আপনি একটা টেম্পো চলতে পারেন, আপনি জানেন? আমার লিডার, আপনি কি জানেন যে বাংলাদেশে একটা টেম্পো চলতে পারে না আপনার দলকে চাঁদা না দিয়ে? বাংলাদেশের লোক ব্যবসা করতে পারে না, ঢাকা শহরে একটা অটো রিক্সা চালাতে পারে না, একটা গরিব মানুষ রিক্সা চালাতে পারে না, একটা পাড়ায় বসে একটা ফকিরি ভিক্ষা করতে পারে না, একটা মুচি যে জুতা সেলাই করে সে বসতে পারে না আপনার লোককে চাঁদা না দিয়ে। কয়টা নাম চান, কতজনের নাম চান? আসেন, প্রতিটা লোককে দেখিয়ে দিব আপনি লোকেরা কি করে। তো সেইগুলা বন্ধ না করে আজকে আপনি বলছেন গ্রামে গ্রামে রেশন কার্ড দিবেন, এটাও তো আরেকটা দুর্নীতির আখড়া তৈরি করার চেষ্টা করছেন।